আমি মাংস কিনতে আসলাম, এসে এখানে বসতুল্লাহ বাজার আছে একটি, এখানে এসে দেখি যে মাংস আছে খোলা হাতে ধরা হয়, মশা মাছি পড়ে। সেজন্য মাংস কেনার জন্য আরও দোকান করছিলাম যে ভালো কোনো দোকান পাওয়া যায় কিনা সেটার জন্য। এখন এখানে একজন লোকের কাছে শুনলাম যে এখানে একটা ভালো দোকান আছে, হাতে গ্লোভস পরা থাকে, মানে আমাদের হচ্ছে হাইজিন মেনটেন করা হচ্ছে মাংস কিনা হয়। সেজন্য আমি এখানে আসলাম। এই দোকানে এসে দেখি আসলে হ্যাঁ, মাংস হাইজিন মেনটেন করে বিভিন্ন মাংস বিক্রি করা হয় এবং হচ্ছে মাংসের মানও খুবই ভালো। এবং হচ্ছে যে হাড়গুলো আমরা আগে খেতে পারতাম না, এখানে হাড়গুলো প্রসেসিং করে মানে হচ্ছে কি বিক্রি করা হয়, এগুলো আমাদের হচ্ছে খাওয়া যায় ভালোভাবে।
হ্যাঁ ভাই, আমরা এখানে একটা মাংস এখানে অনলাইন হয়েছে, তো অনলাইন চালু হয়েছে, গোস্ত আমরা এখান থেকে কিনতেছি। এখান থেকে কিনি কেন ভাই, ওখানে বাজারে তো বিভিন্ন মাছি মশা পড়ে, ধুলাবালু আবর্জনা থাকে, সমস্যা। তো এখানে একটা ভালো একটা উন্নত মানের একটা অনলাইন চালু হয়েছে, গোস্ত বিক্রি হয়। তো এখানে নিরাপত্তাভাবে রাখে এবং ভালোভাবে ফ্রিজে সুন্দর মতো রাখে। তারপরে এখানে অনেক মানসম্মত আচ্ছা সুন্দর ভালো গরু, তাজা গরু এখানে দেখেছে, গোস্ত ভালো ইনটেক গোস্ত পাওয়া যায়। তো আমরা সবাই এখান থেকে গোস্তটা খরিদ করি আর কি।
আমাদের বাসায় মেহমান আসলে আমরা গরুর গোস্ত লিগা চরফ্যাশন যাইতাম। চরফ্যাশন গেলে দেখলাম খোলা বিক্রি করে, এটা আমাকে তেমনটা পছন্দ ছিল না। এই জায়গায় বসতুল্লাহ সোমানি একটা উন্নত মানের দোকান হয়েছে, গ্লাসের ভিতরে এবং গ্লোভস পরা থাকে, মিশিংয়ে কাটে, প্যাকেটের সাহায্যে দেয় গোস্ত, গোস্তটা খুব পিওর এবং আমাকে নিতে খুব ভালো লাগে।
আগে যেমন বিক্রি করতাম বাইরে, কাস্টমার ভালো, মানে কাস্টমার তেমন একটা নিতে চাইতো না। এখন মোটামুটি ইনশাল্লাহ এই যে গ্লাসের ভিতরে মোটামুটি বিক্রি করি। আগে বাইরে বিক্রি করতাম একটা, এখন গ্লাসের ভিতরে বিক্রি করি ইনশাল্লাহ তিনটা চারটা গরু বিক্রি হয়ে যায় আমাদের ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো। খুব এটার কারণ যেমন মনে করেন যে আগে তো বাইরে ছিল, যেমন তেমন ওই যে ধুলা বালু এমনি সেমনে পড়ে থাকতো, মানুষ তেমন একটা নিতে চাইতো না। এখন ভিতরে বসে যে গ্লাসের ভিতরে বসে মনে করেন যে বিক্রি করি, মাশাল্লাহ খুব সুন্দর, মানুষের পরিশ্রম, পরিষ্কার পরিচ্ছন্ন, এগুলা দেখে মানুষ এমনি মানে গোস্ত এটার প্রতি আগ্রহ এবং এই গোস্ত বিক্রি হয় ভালো ইনশাল্লাহ। আগের থেকে আগে বিক্রি করতাম একটা, এখন যেমন মনে করেন যে দুইটা তিনটা চারটা এরকম বিক্রি বেচা কিনা হয়।
আমি এই আগে রাস্তার পাশে বসতুলা বাজারের ভিতরে গোসের দোকান ছিল, সেখানে গোস বেচা তেমন একটা মজা পাইতাম না, কাস্টমারও তেমন একটা বেচতো না। এখন এফডিআর মাধ্যমে একটা দোকান পাইছি আমরা, প্রজেক্ট। এই প্রজেক্টটা পাওয়ার পরে এখানে আমরা মানসম্পূর্ণ গোস বেচি এবং ধুলা বালু মশা মাছি এই জায়গার থেকে সেফ, এবং কাস্টমারও কেনাকাটা করে এখন আরাম পায়, বুঝলেন। গোসটা খুব পিওর দেওয়া হয় এবং ধুলা বালু থাকে না, মশা মাছি থাকে না, গ্লাসের ভিতরে গোসটা রাখা হয়।
উন্নয়ন সংস্থাকেও ধন্যবাদ।
বসতুল্লাহ চৌমুহনীতে সাম্প্রতিককালে একটা আধুনিক কসাইখানা হয়েছে, আপনারা সেটা জানেন। তো আমরা চাচ্ছি যে চরফ্যাশনে এরকম আরও অনেকগুলো আধুনিক কসাইখানা হোক এবং সবগুলা কসাইখানায় আমাদের আধুনিক হোক, সেটা আমরা চাই। কেন চাই? কারণ বর্তমানে আমাদের প্রাণীজ আমিষের সবচেয়ে বড় যে সোর্সটা সেটা হলো দুধ, ডিম, মাংস। আর এই মাংসটাই যদি নিরাপদ না হয় তাহলে সেটা মানুষের মধ্যে বিভিন্ন ধরনের রোগবালাই ছড়াবে। আমরা জানি যে মানুষের 75% রোগ পশু পাখি থেকে ট্রান্সমিট হয়, যেটাকে আমরা জুনোটিক ডিজিজ বলি। তো এরকম অনেক জুনোটিক ডিজিজ আছে, তার মধ্যে আপনার তরকা, যেটা আমরা ইংলিশে অ্যানথ্রাক্স বলি, তারপরে হলো জলাতঙ্ক রোগের জীবাণুটা, সেটাও মাংসের মাধ্যমে ছড়াতে পারে। যদি কোনো কসাই কোনো অ্যানথ্রাক্স আক্রান্ত অথবা আপনার রেবিস আক্রান্ত গরু জবাই করে, সেটা কসাই এবং যারা খাবে তাদের সবার জন্য এটা হার্মফুল। তো পরিবার উন্নয়ন সংস্থাকে অসংখ্য ধন্যবাদ, তারা RMTP প্রজেক্টের মাধ্যমে বসতুল্লাহ চৌমুহনীতে একটা আধুনিক কসাইখানা করেছে। সেখানে আমাদের প্রাণী সম্পদ দপ্তর থেকে, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল চরফ্যাশন ভোলার পক্ষ থেকে একজন কৃত্রিম প্রজনন কর্মী নিয়োগ করা হয়েছে। আমি নিজে পৌরসভার যে কসাইখানা সেটা তদারকি করি। তো একা তো দুই জায়গায় যাওয়া সম্ভব না, যেহেতু গরুগুলো সকালবেলায় জবাই হয়। তো সেখানে আপনার বসাতুল্লাতে যে আমাদের এআই কর্মী আছে, সে প্রথমত গর্ভ পরীক্ষা করে, তারপর এক্সটার্নাল সিমটম দেখে যে গরুটার মধ্যে কোনো এক্সটার্নাল সিমটম দেখে কোনো মারাত্মক রোগ আছে কিনা সেটা সে বুঝে। তারপর সে যদি কোনো কারণে না বুঝে তাৎক্ষণিক আমাকে জানায়, স্যার এটা সমস্যা, আমি কি করব। তখন আমি তাৎক্ষণিক সেখানে উপস্থিত হই। এবং আমরা আলহামদুলিল্লাহ এই গত 2 বছর যাবৎ বসাতুল্লাহ চৌমুহনীতে কোনো অসুস্থ গরু বা কোনো মারাত্মকভাবে রোগাক্রান্ত গরু জবাই হয় নাই।
পরিবার উন্নয়ন সংস্থা 1987 সনে প্রতিষ্ঠা লাভ করেন। পল্লী কর্মসংস্থান ফাউন্ডেশনের সহযোগী সংস্থা হিসাবে 1992 সনে অন্তর্ভুক্ত হন। এই সংস্থাটি ক্ষুদ্র ঋণ কার্যক্রমের পাশাপাশি আরও 16টি প্রকল্প বাস্তবায়ন করে আসছে। এর প্রকল্পের মধ্যে RMTP প্রকল্পের আওতায় উপপ্রকল্প নিরাপদ মাংস ও দুগ্ধজাত পণ্য বাজারজাতকরণ প্রকল্প উপপ্রকল্প কাজ করেন। এই প্রকল্পের অর্থায়ন করেছেন ইফাদ এবং পল্লী কর্মসংস্থান ফাউন্ডেশনের মাধ্যমে পরিবহন সংস্থাকে প্রদান করেন। তাই পরিবার উন্নয়ন সংস্থা নিরাপদ মাংস ও দুগ্ধজাত পণ্য বাজারজাতকরণের জন্য নিরাপদ মাংস বাজারজাতকরণের জন্য একটি প্রক্রিয়াজাত কারখানা বসতুল্লাহ চৌমুহনী স্থাপন করেন এবং সেখানে একটি, আমাদের আঞ্চলিক ভাষায় বলি, সেখানে আমাদের একটা কসাইখানা, অর্থাৎ পরিবেশসম্মত একটি কসাইখানা তৈরি করা হয়। আর এই নিরাপদ মাংস, যেমন আমাদের অত্র এলাকায় খোলা বাজারে আগে মাংস বিক্রি হতো, এখন এই নিরাপদভাবে এই মাংস বিক্রি হইতেছে এবং অত্র এলাকায় যারা আমরা মাংস গ্রহীতা, তারা ওখান থেকে নিরাপদ মাংস সংগ্রহ করেন এবং অত্র এলাকার জনসাধারণ উপকৃত হচ্ছে।